SIR আতঙ্কে গতকাল বিষ পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে খায়রুল শেখ নামে এক প্রৌঢ়। কোচবিহার জেলার দিনহাটার বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতপুরের বাসিন্দা খায়রুল শেখ। বর্তমানে তিনি কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ চিকিৎসাধীন খায়রুল শেখকে দেখতে হাসপাতালে হাজির হন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ এবং সায়নদীপ গোস্বামী। তারা খায়রুল শেখের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই খায়রুল শেখের অবস্থার কথা জানতে চেয়েছেন এবং তারা যথেষ্ট উদ্বিগ্ন এই বিষয়ে। SIR এর আতঙ্ক সবচেয়ে বেশি ছড়াচ্ছে বয়স্ক মানুষদের মধ্যে, আর সেই কারণেই এমন ঘটনা ঘটছে বারবার বলেও জানান তিনি।
তো ভেন্টিলেশনে আছে, স্টেবল আছে, দেখা যাক কি দাঁড়ায়। ভেন্টিলেশন থেকে না বের করা পর্যন্ত ডাক্তাররা কিছুই বলতে পারছেন না। তবে আগের থেকে কন্ডিশনটা, যা প্যারামিটার আছে, যা ছিল তার থেকে বেটার আছে।
মুখ্যমন্ত্রী তো আপনার কাছে ফোন করে খোঁজ নিয়েছিল বা অভিষেক ব্যানার্জি খোঁজ নিয়েছিল, কি কথা হলো বা কি?
কি হলো?
অভিষেক ব্যানার্জি আপনাকে ফোন করে খোঁজ নিয়েছিলেন, তারপরে মুখ্যমন্ত্রী আপনাকে দেখা করতে বলেছিলেন, তো কি কথা হয়েছে তাদের সাথে বা কি কথা
না না, ওনারা সব খবর রাখেন। ওনারা বলেছেন যেহেতু কুচবিহার এবং দিনহাটার বাসিন্দা, স্বাভাবিকভাবেই আমাদের একটা বাড়তি দায়িত্ব আছে এখানে পেশেন্টকে দেখা, তার ট্রিটমেন্ট যাতে যথাযথভাবে হয় সেদিকে নজর রাখা, প্লাস ওর বাড়ির দিকটাও দেখতে হবে। ওর বাড়িতেও আমি কাল সকালে যাব, নজর রাখতে হবে ওদের সবার কথা।
সারা রাজ্যেই আতঙ্ক ছড়িয়েছে, আজকেও বীরভূমে ইলামবাজারে একজন আত্মহত্যা করেছে।
এই ধরনের ঘটনা, দুঃখজনক ঘটনা মানে কিন্তু হচ্ছে, এবং আরও যে হবে না তার কোনো গ্যারান্টি নেই। কারণ যেভাবে প্যানিক সৃষ্টি করা হয়েছে যে কোটি কোটি লোকের নাম বাদ যাবে, তাদেরকে কারো এনআরসি হবে, কারো অমুক হবে, কারো তমুক হবে করে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষদের মধ্যে প্যানিকটা আরও বেশি সৃষ্টি হয়েছে। এই যে তিনজন, দুজন মারা গেলেন, একজন চেষ্টা করেছিলেন আত্মহত্যা করবার, এরা সবাই কিন্তু মানে বয়স্ক মানুষ। তা এদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে যে আমাদের কি হবে। বিজেপি তারা প্রচার করছে নানাভাবে, মানুষদের ভয় দেখাবার চেষ্টা করছে, বিশেষ করে ইনডাইরেক্টলি, হয়তো কোথাও কোথাও ডাইরেক্টলি বলে দিচ্ছে যে মুসলিমদের সমস্যা হবে। কিন্তু দেখা গেল যে তিনজন এই ধরনের ঘটনা ঘটালেন, একজন এখনও বেঁচে আছেন, আর দুজন যে মারা গেছেন সেই দুজনই কিন্তু হিন্দু। এবং তারা ভয় পেয়েছেন যে এটা কি হবে, আমার নাম বাদ চলে যাবে, আমাদের আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, এই ধরনের প্যানিক সৃষ্টি হয়ে গেছে তাদের মধ্যে। এটা পরিকল্পিতভাবে বিজেপি করেছে, কিন্তু এই জায়গার থেকে সারা রাজ্য সহ দেশের মানুষকে বের করে আনার, মূলত আমি পশ্চিমবাংলা বলবো, কারণ এই পশ্চিমবাংলাতে এই চক্রান্ত বেশি হচ্ছে এবং এখানে ধর্মের নামে মানুষকে ভাগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশনের কিন্তু দায়িত্ব আছে, নির্বাচন কমিশন চুপ করে থাকতে পারে না। এ দায়িত্ব যেহেতু SIR-টা নির্বাচন কমিশন করছে, SIR এর কি হবে সে ব্যাপারে নির্বাচন কমিশনকে পরিষ্কার করে মানুষের কাছে এই বার্তাটা দেওয়া উচিত যে প্রকৃত ভারতবাসী যারা ভোট দিয়ে এসছেন, 2002 হোক বা অন্য সময় হোক, যারা ভোট দিচ্ছেন বা যাদের ভোটার তালিকায় নাম ওঠার ক্ষেত্রে তারা উপযুক্ত, তাদের সবার নাম ভোটার তালিকায় উঠবে। কবে 2002 দেখাবেন, কোনো সময় 2020 দেখাবেন, 2025 দেখাবেন, তা কেন? আমি ভারতবাসী, আমি দেশের সরকার তৈরি করব, রাজ্যের সরকার তৈরি করব, আমাকে ভোট দেওয়ার গণতান্ত্রিক অধিকার এটা আমার, এই অধিকার যাতে আমি পাই সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে দায়িত্ব নিয়ে দেখতে হবে। নির্বাচন কমিশন চুপ করে থেকে এই যে বিজেপির অপপ্রচার, এটাকে পরোক্ষে মদত দেওয়া, এটা ঠিক হচ্ছে না। পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের বলে দেওয়া উচিত, কোনো ভারতবাসীর কোনো সমস্যা হবে না, তিনি যে ধর্মের মানুষই হন।
দাদা, বিজেপির বিধায়করা বারবার বলছে যে SIR নিয়ে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে তৃণমূল।
আমরা কি একবারে বলেছি যে এত লোকের নাম বাদ যাবে, এত লোকের নাম বাদ দিতে হবে? আমাদের বরঞ্চ উল্টো কথা যে একজনও প্রকৃত ভোটার, একজন প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এবং যদি কারো নাম বাদ দেওয়ার চেষ্টা হয় আমরা তার পাশে আছি। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা তো এলাকায় এলাকায় এখন থেকে মিটিং করে বলতে শুরু করব যে আপনাদের এই ভয় পাওয়ার কারণে এই যে যেসব দুর্ঘটনাগুলো ঘটছে এগুলো যাতে আর না ঘটে সেই ব্যাপারে আমরা মানুষকে সজাগ সতর্ক করবার জন্য একেবারে ধারাবাহিকভাবে আমাদের এখন কর্মসূচি আমরা নেব।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার SF এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।